1975 সালের 25শে জুন একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিন ভারতের ইতিহাসে প্রথমবার এমার্জেন্সি লাগু হয়। এই এমার্জেন্সি গণতন্ত্রকে হত্যা করেছিল, সংবিধানকে হত্যা করেছে, সেই ব্যাপারে কোনো ডাউট নেই। প্রচুর মানুষ প্রাণ হারিয়েছিলেন, প্রচুর মানুষ ঘর বাড়ি ছাড়া হয়েছেন। আর এটারই প্রচার করার জন্য আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে সমস্ত রাজ্যের মুখ্য সচিবদের চিঠি দেওয়া হয় যাতে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন করা হয়। এই সাপেক্ষে RSS এর তো পত্রিকাতে জানানো হয়েছে RSS এবং জরুরি অবস্থা গণতন্ত্রের পরিত্রাতা, কিন্তু ইতিহাসের পাতা উল্টালেই কিন্তু সমস্ত গল্প উল্টো দিকে চলে যায়। তার কারণ যখন ইমার্জেন্সি লাগু করা হয়েছিল তখন ইন্দিরা গান্ধীকে দেওরস নিজে চিঠি লিখেছিলেন, জানিয়েছিলেন সঞ্জয় গান্ধীর কুখ্যাত 20 দফা বিল তিনি সাপোর্ট করবেন এবং বাস্তবায়নের জন্য যথেষ্ট চেষ্টা করবেন। এবং তিনি আরও জানিয়েছিলেন সমস্ত যে সংবিধান বিরোধী বা এই ইমার্জেন্সি বিরোধী আন্দোলন হচ্ছে সেই সমস্ত আন্দোলনে তিনি কিন্তু কোথাও পার্টিসিপেট করছেন না, তাদের জনসংঘ কোথাও পার্টিসিপেট করছে না। এবার সেইটার জন্য আজকের দিনে দাঁড়িয়ে তারা যখন বলছেন তারা গণতন্ত্রের রক্ষা করেছেন, তাহলে সেটা কত বড় মিথ্যে, কত বড় হিপোক্রেসি, সেটা আপনারা নিজের চোখে দেখে নিন।